জানো তো, এই আমার ছোট্ট মাটারও আজকে না শরীরটা অনেকটাই খারাপ হয়েছে, তাই ইমার্জেন্সি ওকে হসপিটাল নিয়ে যেতে হলো। বিকাল থেকে এই যে কান্নাকাটি শুরু করেছে, কিছুতেই আর থামছে না। উপায় না পায়ে তাই আজকে হসপিটালে নিয়ে যেতে হলো আর কি। তো ওর বাবা তো ওষুধ আনতে চাইছিল বারে বারে, আমি বারণ করেছি আর কি, এত ছোট বাচ্চাকে তো ওষুধ খাওয়া তো ভালো না, সেজন্য আর কি। তো আমি না ওকে আর কি বেশি একটা ওষুধ খাওয়াই না, যখন উপায় পাই না তখনই আর কি দেই, কারণ ছোটো বাচ্চাকে আমি জানা মতো ওষুধ খাওয়া অত একটা ঠিক না। তো যাই হোক, এ হসপিটালে এসেছি, দেখি ডাক্তার কি বলে। হয়তো আমারই শরীরটা ভালো না, সেজন্য ওরই এমনটা হয়েছে। ঠিক ঠিক ডাক্তাররা কিন্তু সেটাই বললো আর কি, যে আমার হয়েছে তার জন্য নাকি ওরও হয়েছে, এটা নাকি ভাইরাস ফিভার আর কি। তো যাই হোক, এটা হলো পরের দিনের সকালে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল মঙ্গলবার, এখন ঘড়ি কাটায় বলতে সাতটার মতন বাজে। মামামের জ্বরটা আপাতত একটু কমে গেছে জানো তো। আজকে না আমারও জ্বরটা একটু কমেছে। ডাক্তার বলেছে আমার যতক্ষণ না জ্বর কমবে মামামেরও নাকি কমবে না, তাই আমাকে তো যত তাড়াতাড়ি হোক ঠিক হইতে লাগবে বলো। আমার যদি কিছু হয়ে যায় তাহলে মেয়েটাকেই বা কে দেখবে বলো। তো জ্বর টর আসলে না ভালো লাগে না জানো। তাই এই যে কালকে যেহেতু জ্বরের বিছনা ছিল, তাই আজকে সমস্ত কাপড় সাপড় ধুয়ে দিব আর কি। তাই ঘুম থেকে উঠে আগে বিছনার চাদরটা চেঞ্জ করে নিলাম, তাই নতুন একটা চাদর পেরে দিলাম আর কি। বরমশাই তো আমার কোনো কাজই করতে দেয় না। বরমশাই রান্নাবাড়িটা করে, মানে জলের কাজগুলো করে, বাকি সেই যেগুলো কাজ শুকনো সেটা আর কি আমি করি। তাই এই যে বিছনাপত্র ঘর দুয়ার গোছানো, এটা কি বরমশাই করতে পারবে বলো? তাই আমি করে নিচ্ছি। বর বলে থাক তুমি শুয়ে থাকো, আমার না শরীর আর যতই শরীর খারাপ থাকুক যতই কী থাকুক মানে শুয়ে থাকতে পারি না আর কি। কেন জানি এটা আর কি আমার অভ্যাস আর কি, যতই কিছু হোক তাও আর কি শুয়ে থাকতে পারি না। তো যাই হোক, এ দিয়ে এখন গ্যাস ট্যাস মুছে নিচ্ছি আর কি। আজকে যেহেতু মঙ্গলবার, রাত্রে তো করে রাখতে পারিনি, তাই সকালে উঠে তাই সমস্ত কাজবাজ করে নিজেই করে নিচ্ছি আর কি। মাম্মাম ওদিকে ঘুমিয়ে পড়েছে, তাই এদিকে আমি কাজগুলো এখন সুন্দরভাবে করে নিচ্ছি। মাম্মামকে না অনেক কষ্ট করে ঘুম পাড়ালাম আর কি। মেয়েটা একটু ঠিক হয়েছে, তাই ওর কত বদমাশি আরম্ভ হয়েছে জানো। যখন ওর জ্বর এসেছিল আমি না ওর কান্না এ কোনোদিনও এমন দেখিনি জানো। এত কান্না কাঁদছে, কিছুতেই ও চুপ হয় না জানো। ঘুমাইছিল, ঘুম থেকে উঠে আর কি তারপর কান্না শুরু করেছে। তারপর তো ওর বাবাকে ফোন করেছিলাম, ওর বাবা আসার পর তারপর একটু না আমি আর কি ঝাড়া দিয়ে নিয়েছিলাম আর কি, যদি হাওয়াটাও লেগে থাকে। তারপর দেখি না, ও তো আবারও কান্না শুরু করেছে, তাই আবার হসপিটালে নিয়ে গেছিলাম আর কি। তো যাই হোক, এদিকে সকালে জলখাবারে বানাচ্ছি রুটি আর কি। মাম্মামকেও দিতে পারবো, তাই গোলা রুটি বানিয়ে নিচ্ছি। এটা যেহেতু ননস্টিকের তাওয়া, তাই না তা তেল দিতে হয় না আর কি। সাথে লাল চাও করবো আর কি। লাল চা দিয়ে রুটি খাইতে কিন্তু অনেকটাই ভালো লাগে আর কি। তো এই যে আমাদের রুটি ভাজা লাল চা কিন্তু হয়ে গেছে, এখন খায় নেব তিনজনে মিলে। মাম্মাম ওদিকে ঘুম থেকে উঠে পড়েছে আর কি। মেয়ে মেয়েটা না যত দিন যাচ্ছে বড় হচ্ছে আর কি, ওর বাবার পিছু ধরছে জানো। আগে এমন করতো না, এখন ইদানিং না ওই যে ওর বাবা যখনই যায় ও না এই যে পিছু ধরে আর কি। বরমাসে সকালে কাপড় সাপড় ধুয়ে রোদ্রে দিয়ে দিয়েছে জানো। সকালে যে বৃষ্টি হয়েছে, এখন আপাতত রৌদ্র উঠেছে। আমি তো ভাবছিলাম আজকে যেন রৌদ্র কেন উঠে না, কিন্তু ভাগ্যিস আজকে রৌদ্রটা উঠেছে, নাহলে এই কাপড়গুলো কই শুকাইতাম বলো। তোর বাবা তো চলে গেছে, মাম্মামকে নিয়ে এখন কাজগুলো করতে হবে। মেয়েটার মুখটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে জানো, একদিনের জ্বরেতে আর কি। বাচ্চা কাচ্চার কিছু হইলে ভালোই লাগে না। তো মাম্মামকেও দিয়ে বসিয়ে রাখছি, তারপরে দিয়ে বাসন ছিল কয়টা, বাসনগুলো মেজে নিই। তারপর তো আবার রান্নাবাড়ি আছে। আমার না একটু আর কি মাথাটা ব্যথা করতেছে আর কি, তাই এই যে এগুলা কাজ করার পর ভাবছি একটু শুয়ে থাকবো মাম্মামকে নিয়ে। তো সকালে তো একবার কাপড় ধোয়ানো হয়ে গেছে, তারপর আবারও ধুইলাম আর কি। স্নান করে করেছি, সেই কাপড়গুলো তো রোদ্রে দেওয়া হয় নাই, তো এই যে এখন ধোয়ার পর এক একবারে সব কাপড় নিয়ে এসেছি রোদ্রে দেওয়ার জন্য। একদিন যদি না রোদ্র উঠে তাহলে তো ভালোই লাগে না, টেনশন হয় মাম্মামের কাপড়গুলো কীভাবে শুকাবো। ঘরের মধ্যে আর যদি থাকে বাচ্চা, সেইগুলো কাপড়ই বা কীভাবে শুকাবো বলো। তো এই যে সমস্ত কাপড় এক এক করে রোদ্রে দিয়ে দিলাম। কালকে রাত্রে না অনেকটাই ভাত ছিল, এখন ওগুলো গরুকে দিব, তাই বান্টিলের মধ্যে ঢেলে নিচ্ছি আর কি। জানোই তো জ্বর সর্দি হলে খাইতেই পারি না, তাই অনেকটাই ভাত ছিল আর কি। এই দিয়ে ভাতও বসাই দিয়েছি। আজকে শুধু দুপুরে ডাল সিদ্ধ করব, আর কিচ্ছুই করব না। তো একদিকে তো রাঁধতে ইচ্ছা করে না, তাই ভাবলাম আজকে মুগ ডাল সিদ্ধ করবো আর কি। সাথে কয়টা বুট ডালও দিয়ে দেবো, বুটের ডাল আর কি।
ওই যে ওইদিকে কিন্তু ডাল সিদ্ধটা হয়ে গেছে। আর প্রেশারে দিয়েছিলাম, তাই প্রেশারের মধ্যে কিন্তু ছিটি দিয়ে দিচ্ছে আর কি। এরই সাথে ভাতটা হয়ে গেছে আর কি। এটাই আজকে দুপুরে খাওয়ার দাওয়ার, রাত্রে রান্না করব কিছু আর কি। তো এইদিকে ভাতটাও হয়ে গেছে। ভাত রান্না করার পর তারপর যাব মেয়েকে স্নান করাইতে। মেয়েকে খাইয়ে দিয়ে না, মেয়েকে আগে তেল মালিশ করব, তারপর ওকে খাওয়ানোর পর তারপর ওকে স্নান করিয়ে দিব। তো এই যে ভাতের মাঠটা আগে সেঁকে নিচ্ছি, ওইদিকে তো ডাল সিদ্ধ হয়ে গেছে। তো আজকে রান্না এই পর্যন্তই সমাপ্ত, আবার রাত্রে রান্না করবো আর কি। তো দুপুরে তো আর ভিডিও করতে পারিনি, খাওয়া দাওয়া করে না অমনি শুয়ে পড়েছিলাম, মানে অনেকই মাথা ব্যথা করতেছে। একদিন যদি বিছনায় পড়ে থাকি মনে হয় যে মাথার মধ্যে পুরো জাম হয়ে আছে, কারণ এত কাজ কে করে বলো? যেহেতু আমি ঘরের মধ্যে একাই, তো আমাকে তো সব কাজ করতে হবে বলো। তো এই যে মামামের কাপড়গুলো না ভেজা ছিল, তাই আলনার আলনা তো ঘরের মধ্যে রশি লাগাইনি, সেজন্য এই যে খাটের মধ্যে দিয়ে দিচ্ছিলাম আর কি। তারপর আইসি বিছনার চাদর গুছাইতে। সকালেতে ধুয়ে দেওয়ানো হয়েছে, বেশ সুন্দর কিন্তু শুকিয়ে গেছে। অল্পটুকু যেহেতু রৌদ্র দিয়েছিল, তার মধ্যে কিন্তু বিছনার চাদর পুরো কাপড় কিন্তু শুকিয়ে গেছিলো। পরে যেগুলো ধোয়ানো হয়েছে সেই কাপড়গুলো আর কি শুকায় নেই আর কি। তো যাই হোক, যে কাপড় শুকাইছে সেগুলো আর কি গুছিয়ে এখন রেখে দেবো আর কি। জানো তো আজকে না অনলাইন থেকে প্যান আসছে আর কি, লেগেছে আর কি। তো আমি না অর্ডার করেছিলাম, তো আজকে এসেছে আর কি। প্যান্টগুলো না ভালোই আছে জানো। তো সেই প্যান্টগুলো এখন রেখে দিচ্ছি আর কি। এখন যেহেতু দরকার নেই, যখন দরকার হবো তখনই ইউজ করবো আর কি। তারপর এই যে কোলবালিশের কাভারগুলো যে ধুয়ে দিচ্ছিলাম সেগুলো কিন্তু লাগাই নিচ্ছি। এই কোলবালিশের কোলবালিশগুলো না মাম্মাম যখন ওয়ান মান্থে ছিল তখনই তখনই না দাদু ভাই ওকে গিফট করেছিল এই কোলবালিশ। আর মামামের যে সর্ষের বালিশটা আছে সেটা কিন্তু আমরাই দিয়েছি ওকে। তো যাই হোক, তখন মাম্মামকে না খাওয়াতে খাওয়াতে মাম্মা এগুলো পুরো ফেলিয়ে দিয়েছিল, তাই এখন গুছিয়ে নিলাম আর কি। তো এই যে ঘর দুয়ারও কিন্তু ছাদ দিয়ে নিচ্ছি আর কি। মাম্মাম কিন্তু এখনও উঠে নাই, ও ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দিয়ে দিব আবার। মানে দুপুরে যেহেতু মেয়েটা খায় নাই, অমনি না ঘুমিয়ে পড়েছিল। তো এই যে ও উঠা ওঠা ভাব হয়েছে, কিন্তু পটাপট করে কাজগুলো করে নেই, নাহলে ও উঠলে পরে তো আবারও করতে পারবো না। তাই এই যে করে নিচ্ছি। বিকালে না অনেকই কাজ থাকে আর কি।
দুপুরে যেমন রান্নার ঝামেলা, সকালে যেমন এই যে সকালের ঝামেলা, আর বিকালে হইলেও বিকালের ঝামেলা, সাথে কিন্তু তিনটা যায়। রাত্রে কিন্তু আমার কোনো ঝামেলা নেই আর কি, মাঝে মধ্যে থাকে রান্নাবাড়ি করতে লাগে, তেমন একটা রাত্রের ঝামেলা থাকে না আর কি। তো যাই হোক, এই যে আটা এনেছিল সেইগুলাই এখন চালিয়ে রেখে দিব আর কি। দুপুরে যে ভাতগুলো রেখেছিলাম তার সাথে কিন্তু ভাতের মারও দিয়েছিলাম। আমাদের যেহেতু গরু নাই, তাই এই যে রাস্তাতে না অনেক গরু আসে, সেই গরুগুলোকে দিয়ে দিচ্ছিলাম জানো। এই গরুটা দেখে দেখে মাম্মামকে আর কি খাবার খাওয়াই আর কি। মাম্মাম এখন ঘুমিয়ে আছে, ও দেখলে না অনেকটাই খুশি হইতো আর কি। তো ও তো ঘুমিয়ে আছে, তো আর কী করবো বলো। তো এই বাটিটাও কিন্তু আজকে ধুয়ে দিয়েছিলাম। মাম্মাম না মাম্মামকে এই বাটিতে বসিয়ে ও বসে থাকে আর কি, সেজন্য মাঝে মধ্যে ধুয়ে দিই আর কি। বাটিটা অনেকটা লেত্রা হয়েছিল সেজন্য আর কি। তো এই যে ঘরের মধ্যে না একটু আর কি স্প্রে দিয়ে দিলাম, রুম স্প্রে। রুমটা না এখন না অনেকটাই সেন্ট বেড়াইছিল। আমাদের রুমটা যেহেতু ট্রেনের সামনে, মাঝে মধ্যে না কিরম একটু গন্ধ আসে, তাই এই যে রুম স্প্রে আনানো হয়েছে আর কি। তারপর ওই যে মাম্মাম এখনও ওঠে নাই জানো।
তো আমাদের তো সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, মাম্মামকে এখন কিছু খাওয়াবো আর কি। খাওয়াই দিয়ে মাম্মামকে ঘুম পাড়ায় দিব। মাম্মাম ঘুম পাড়ার জন্য কান্নাকাটি করতেছে আর কি, আগে ওকে কিছু খাইয়ে দিই আর কি। চলো মা হাই বলে দাও তো, টাটা বলে দাও।
তো আমারও না অনেকটা খিদা পাচ্ছে, তাই আমি এদিকে ম্যাগি করে নিচ্ছি আর মাম্মামকে ওই দিয়ে মুড়ি খাইয়ে দিলাম আর কি। তো দশ টাকার ম্যাগিতে কিন্তু আগে অনেকটাই ছিল, এখন এতটাই কম হয়েছে প্যাকেট।
ঘুমিয়ে পড়েছিল, এখন আবার উঠেছে, ওকে নিয়ে বই নিয়ে বসেছি আর কি। মেয়ে তো কিছুই বোঝে না, তাও আর কি এমনি দেখাচ্ছি আর কি।
বাবা টমেটো, এটা কি বলো তো? টমেটো। এটা কি? বাবা টাইগার কোনটা? এটা টাইগার কোনটা? টাইগার কোনটা? এটা। এই যে টাইগার। টাইগার কেমন করে জানো? টিতে টাইগার। এই যে বাবা টিট, এই যে বাবা টিট, টিট দেখি তোমার টিট, টিট দেখাও, টিট, টিট দেখাও, টিট। বাবা তোমার না টিট হয়েছে, দেখি দেখি দেখি, টিট দেখাও তো, টিট। এই যে বাবা টিট, এই যে জেব্রা। বাবা।
তো দুপুরে তো ডাল সিদ্ধ খেয়েছি, এখন রাত্রে আবার রান্না করব। বরমশাই এদিকে সবজি নিয়ে এসে, ওইদিকে হলো ঝিঙা, বটবটি আর পটল নিয়ে এসে। বরমশাই বললো একটা না মিক্স সবজি করো, সেটা দিয়ে ভাত খেতে কিন্তু অনেকটাই ভালো লাগবে। তাই এই যে বরমশাইয়ের কথা অনুযায়ী এখন সবজি কাটতে বসে গেছি। আমারও না মিক্স সবজিটা অনেকটাই ভালো লাগে আর কি। একটু জিরা সম্বার দিব আর একটা শুকনা মরিচ দিব, আর কিচ্ছুই দিব না, রাত্রে তো চলে যাবে আর কি। তাই যে সবজিগুলো এক এক করে কেটে নিচ্ছি আর কি, মাম্মামকেও খাইয়ে দিব আর কি। এখন যেহেতু রাত্রি দশটা বাজে আর কি, দশটার সময় রান্নাটা করে নিচ্ছি জানো। এদিকে আমি তরকারিটা বসাই দিচ্ছি, ওইদিকে না বরমশাই মাম্মামকে নিয়ে আছে, তাই এদিকে তারপর আবার মাম্মামকে নিব, বরমশাই ওইদিকে আবার হাত মুখ ধুইতে যাবে। তো এই যে এদিকে যেহেতু প্রতিদিন বরমশাইয়ের ডিউটি থাকে, তাই আজকে আমি করে নিচ্ছি কাজটা। এদিকে মাম্মাম তো পুরোই পাগল হয়ে গেছে মশারি দেখে। মেয়েটা যখন মশারি লাগানো দেখে না, ও না অনেকটাই খুশি হয় আর কি জানো। এদিকে আমার সবজিটা কিন্তু এখনও হয় নাই আর কি। এদিকে ওর কাপড়গুলো দিয়ে দিচ্ছিলাম বলে ও তো সব কাপড়ই ফেলাই দিচ্ছে আর কি। তো আজকের ভিডিও ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো please like, comment, share R subscribe করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তো আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা।